শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি রান্না বান্না কমপ্লিট করে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন আমি আজকে দুপুরের মেনুতে কি রান্না করেছি। ফার্স্টেই দেখাই সাদা ভাত, তারপর হচ্ছে মুসুর ডাল, টমেটো দিয়ে মুসুর ডাল, আর এখানে হচ্ছে মাছের তেল ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এটা করেছি ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। কেমন হয়েছে বন্ধুরা দেখুন তো ডিমের ঝোলটা, আমার রান্নাটা। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন একটা চ্যানেল আমি খুলেছি, সেখানে আমার এই রেসিপি ভিডিওটা যাবে। সেটা আমার নাম হচ্ছে চিঙ্কি রান্নাঘর। চিঙ্কি রান্নাঘরকে আপনারা একটু ভালোবাসা দেবেন, আর আমার এই রেসিপিগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। আর টাটা বন্ধুরা।